সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তো আজকে যে টপিক নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের শীতকালে একদম স্কিনের গ্লোয়িং একদম হারিয়ে যায়, পুরো একদম স্কিনটা কালো হয়ে যায় দেখতে, পুরো গলা থেকে মুখ হাত সব পুরো কালো হয়ে যায়। তো শীতকালের মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার হাওয়াটা দেয়, সেটাতে স্কিন ফেটে যায় এবং সেই স্কিনটা ড্রাই করে দেয় এবং নোংরাগুলো জমে কালো হয়ে যায়, তাই তো? তো সেই টিপসটি আজ তোমাদের সামনে দেবো যে শীতকালে স্কিনটা পুরো একদম চকচকে গ্লোয়িং ফর্সা চকচক করবে, ঠিক আছে? যার যেমন স্কিন তার তেমনই চকচকে করবে, ঠিক আছে? দেখো মানুষের স্কিন কালো হয়, ফর্সা হয়, কিন্তু ফর্সা হলেই স্কিনে যে গ্লোয়িং থাকবে বা কালো হলে স্কিনে গ্লোয়িং থাকবে এটার কোনো মানে নেই। কারণ হচ্ছে আজকাল ফর্সা মানুষরা যারা থাকে তাদেরও স্কিনের মধ্যে গ্লোয়িংটা থাকে না, ঠিক আছে? এবং আবার কালো মানুষরা থাকে তাদের স্কিনের মধ্যে কিন্তু গ্লোয়িংটা থাকে, এমন কিছু হয়ে থাকে, কারণ তারা হচ্ছে সেই টিপসগুলো জানে, সেই টিপসগুলো ফলো করে, ঠিক আছে? এবং হচ্ছে সেই টিপসগুলো ফলো করে স্কিনটাকে চকচকে ফর্সা গ্লোয়িং করে রাখে, ঠিক আছে? তো সেই টিপসটি আজ তোমাদের সামনে আমি দেবো। যারা জানো না তারা একদম জেনে নাও, স্কিনটা পুরো চকচকে ঝকঝকে করবে, তার জন্য সেই টিপসটি তোমাদের সাথে আমি দেবো। এখন শীতকাল পড়ে গেছে, দেখো বাইরে প্রচন্ড ঠান্ডা হাওয়া দেয় এবং শীতকালের হাওয়া স্কিন ফেটে যাচ্ছে, ঠিক আছে? কোনো ক্রিম লাগাচ্ছ, সেই ক্রিমগুলোর মধ্যে মানে অয়েলি মানে অয়েল ফয়েল কোনো নেই, এমনি নর্মাল ক্রিম লাগাচ্ছ, ঠিক আছে? সেই গরমকালে যে ক্রিম ব্যবহার করো সেই ক্রিম লাগাচ্ছ, এই জন্য স্কিনটা শুকিয়ে যাচ্ছে দিনকে দিন, তাই তো? একদম ঠিক। তো তোমরা কি করবে, আজকে থেকে তোমাদের স্কিন এখন যাদের অয়েলি থাকে তাদের শীতকালে কিন্তু ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, আর যাদের ড্রাই স্কিন থাকে তাদের প্রচন্ড স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়, স্কিনটা ফেটে গিয়ে রক্ত বেরিয়ে যায়, এমনও ব্যাপার হয়ে থাকে। তো আমরা সবসময় কি করব, এখন শীতকাল পড়ে গেছে যখন তেল তেলে যুক্ত ক্রিম মাখবো, ঠিক আছে? যে ক্রিমটা আমাদের স্কিনের মধ্যে শ্যুট করবে সবাই দেখে নেবে, স্কিন বুঝে কিনবে, এবং স্কিনের মধ্যে যে ক্রিম শ্যুট করবে সেই ক্রিম একখানা কিনে নেবে, যেটা হচ্ছে তোমরা রাত্রেবেলাও মাখতে পারো এবং দিনের বেলাও মাখতে পারো। এমন একটা ময়শ্চারাইজার কিনে নেবে, কোনো ডে ক্রিম নাইট ক্রিম কেনার কোনো দরকার নেই, এখন শীতকাল পড়ে গেছে, তাই জন্য এখন ময়শ্চারাইজার যুক্ত একটা ক্রিম কিনে নেবে যেটার মধ্যে তেল তেলে ভাব আছে এবং স্কিনটা গ্লোয়িং করবে, ঠিক আছে? ভালো করে স্কিনটাকে ধুয়ে নেবে, ধোয়ার পরে তোমরা হচ্ছে এই একটা ময়শ্চারাইজার ক্রিম কিনে নেবে যেটার মধ্যে সানস্ক্রিন যাতে থাকে। বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিন মেখে বেরোবে, এবং ঘরের মধ্যে বাড়ির মধ্যে যদি থাকো তাহলে একটা যেমন ময়শ্চারাইজার কিনো তার মধ্যে যেন সানস্ক্রিন থাকে, সেই সানস্ক্রিন যুক্ত ময়শ্চারাইজারটা মেখে নিও, ঠিক আছে? তা সেটা রাত্রেবেলা মাখলেও কোনো একটা ক্ষতি হয় না, কারণ আমি নিজেও মাখি, আমি নিজেও জানি, ঠিক আছে? যে মানে ক্রিমের মধ্যে যে একটু সানস প্রোটেক্টেড যেটা থাকবে সেটা রাত্রেবেলাও মাখা যায়, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? কিন্তু ডে ক্রিম কিনবে না, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা, কিনবে ময়শ্চারাইজার, ঠিক আছে? আর সেটার মধ্যে সানস প্রোটেক্টেড না থাকলে তোমরা অল্প করে সানস্ক্রিন লাগিয়ে নেবে। আর বাইরে বেরোলে ছাতা অবশ্যই ব্যবহার করো। শীতকাল বলে ভেবো না যে ছাতা লাগবে না, দৌড় এই রোদ্দুর কি হবে, এই রোদ্দুর আরো বেশি ক্ষতি করে, আমাদের স্কিনটাকে পুরো কালো করে দেয়, ঠিক আছে বন্ধুরা? এটা করবে। আর হচ্ছে সপ্তাহে একদিন তোমরা কি করবে, একটা ফেস প্যাক বানাবে, যেটাই অরিজিনাল কথা তোমাদের সাথে বলার সেটাই তোমরা কি করবে, একটু বেসন নেবে, তার ভেতরে দুটো কেশর নিয়ে নেবে, কেশরটা অবশ্যই নেবে, মাস্ট, কেশরটা তোমাদের নিতেই হবে, কম্পালসারি, ঠিক আছে? নিতেই হবে তোমাদের, কেশরটা কম্পালসারি রইলো, ঠিক আছে?
তো তোমরা হচ্ছে দুটো কেশর নিয়ে নেবে, তার মধ্যে বেসন নিয়ে নেবে, অল্প একটু রোজ ওয়াটার নিয়ে নেবে, নিয়ে ভালো করে ওটাকে সুন্দর করে মিক্স করবে। আগে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পর ভালো করে মুখে লাগাবে, লাগিয়ে 15 থেকে 20 মিনিট ওয়েট করবে। করার পরে একদম ওয়ার্ম ওয়াটার, মানে একদম ঠান্ডা ওয়াটার নেবে না, ঠিক আছে, হালকা গরম নেবে, সেই জলটা ইদুষ্ণ গরম জল, সেটা দিয়ে ভালো করে মুখটা ভালো করে ওয়াশ করে নেবে। দেখবে তোমাদের স্কিনটা পুরো তরতাজা রয়েছে। শীতকাল কি গরমকাল সবসময় একটা ইনস্ট্যান্ট গ্লো করছে, চকচকে করছে, ফর্সা করছে, ঠিক আছে বন্ধুরা। এই টিপসটি তোমরা পালন করবে, তোমরা নিজেরা দেখতে পারবে সবসময় চকচক চকচক করছে মুখটা, ঠিক আছে। তা চলো, ভিডিওটি হেল্পফুল হলে।